Hello viewers, welcome to our another new video. So viewers, আপনারা সবাই কেমন আছেন? আশা করতেছি ভিউয়ার্স আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। সো ভিউয়ার্স, আজকে চলে আসছি আবারও একটা বাস লাভিং এর ছোট্ট 1 থেকে 2 মিনিট একটা ব্লগ ভিডিও নিয়ে। সো পিছনে দেখতে পাচ্ছেন অনেকে আছে, সো চলেন দেখি ভাই আমরা কতক্ষণ ধরে বসে রয়েছি এই জায়গায় একটা বাসের জন্য।
প্রায় 1 ঘন্টা ধরে ভাই, 1 ঘন্টা ধরে বসে আছি।
হ্যাঁ, 1 ঘন্টা পরে কত ওই পাইছিলাম হচ্ছে দেশ ট্রাভেল পাইছিলাম, আর দেশ ট্রাভেল আর হামদর্দ এক্সপ্রেসে দুইটা গাড়ি পাইছি এক ঘন্টা বসে থেকে।
হামদর্দ এক্সপ্রেস,
আর কিছু কিছু মানুষ বলে, আর কিছু কিছু মানুষ আছে বলে যে যারা বাস লাভার করে তাদের নাকি ধৈর্য নাই।
তাদের সাপড়ি বলে অনেক।
ভাই তাদের উদ্দেশ্যে কিছু বলো যে আমাদের নাকি ধৈর্য নাই ভাই।
বলো
বলো বলো, যা আছে বলো।
অনেকে রাস্তায় দাঁড়ায় থাকলে বলে কি এ সাপড়ি, আমাকে ডাকে, তো তখন অনেক খারাপ লাগে ভাই, বুঝছো? কষ্ট করে আমাকে রাস্তায় দাঁড়িয়ে গিয়ে রোদে পুড়ে বৃষ্টিতে ভিজে ওই টাইমে অঙ্কে বলে, তো খারাপ লাগে কথাটা শুনতে সাপড়ি। কিন্তু এটা শুনলে মনে হবে কি বাস ছেড়ে দিই, ছেড়ে দিই, কিন্তু পরেক্ষণে যখন ভাবি, ভেবে দেখি না, এটা ছাড়া যাবে না।
আসলে বাস লাভিং কি জানেন? বাস লাভিং হচ্ছে আমাদের একটা আবেগ। রাস্তার পাশে মনে করেন বসে রয়েছি কতক্ষণ ধরে, দুইটা বাস মনে করেন আমরা বাস লাভিং করতেছিলাম, তো মনে করেন দুইটা অবস্থায় ডিপার দিছে, তো মনে করেন ওইটাই হচ্ছে আমাদের কাছে মেন জিনিস, কি তাই তো?
শুধুমাত্র একটা ডিপারের জন্য রাস্তায় দাঁড়ায় থাকি ভাই, বুঝছেন?
1 ঘন্টা 2 ঘন্টা এমন আছে সারাদিনও দাঁড়ায় থাকে। অনেক বাস লাভার আছে যে একটা পরিবহন কখন আসবে তার একটা ভিডিও দিবে। দুইটা তিনটা বাস পাইছি আর একটা বাসও নাই। টার্মিনাল থেকে ঘুরে আসলাম, সবাই সবার গাড়ি হচ্ছে ধোয়া মুছা করতেছে, সুন্দর করে সবাই সবার ধোয়াইতেছে। আচ্ছা, যারা ট্রাক লাভার আছেন, যারা ট্রাক লাভার আছেন, ঠিক আছে, বাস লাভার তো আমি, ঠিক আছে, আমার ভিডিও যারা দেখতেছেন তাদের মধ্যে যদি কেউ ট্রাক লাভার থেকে থাকেন টিকটকে কিংবা ফেসবুকে যদি কোনো জায়গায় থেকে থাকেন তাহলে অবশ্যই অবশ্যই, ঠিক আছে, অবশ্যই চলে আসবেন এখানে। ওই দেখেন একটা ভাই দেখেন, আমি কিন্তু জাস্ট ব্লগ বানাইতেছিলাম, উনি মনে করছে যে ওনার ট্রাকের ভিডিও নিচ্ছি, উনি ডিপার দিয়ে দিচ্ছে, দেখছে।
ওই দেখো বাম্পার শুরু হয়ে গেছে।